ভজনের দুটা পরীক্ষা হবে, একটা বৃন্দাবনে, একটা নবদ্বীপে। আপনি প্রথম বৃন্দাবনে পরীক্ষায়, নবদ্বীপে পরীক্ষা দিতে হবে। আমার মহাপ্রভু এই পরীক্ষা তত্ত্বটা শিখিয়েছেন কাকে? শ্রীরূপ গোস্বামীকে। শ্রীরূপ গোস্বামীকে মহাপ্রভু দশমেধ ঘাটে তিনি ভজন তত্ত্ব শিক্ষা দিয়ে স্বর্ণকার যেভাবে সোনাকে পরীক্ষা করার জন্য কষ্টি পাথর ব্যবহার করে, তদ্রূপ আমার মহাপ্রভু ভজন তত্ত্ব পরীক্ষা করার জন্য শ্রীরূপ গোস্বামীকে কষ্টি পাথরের ন্যায় ভজন তত্ত্ব শিক্ষা দেওয়ার জন্য তিনি সেই তত্ত্বে তাকে অবগত করালেন। এখন আপনি ভজন শুরু করলেন, এই ভজন শুরু করে আপনাকে গিয়ে ওখানে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে যাবেন কি করে? তখনই প্রশ্ন আসে যে গুরু পরম্পরা বা গুরু প্রণালী, গুরু প্রণালী এবং পরম্পরা না পেয়ে ও জায়গায় আপনি পৌঁছতে পারবেন না। যেমন আপনি ভজন করছেন, আপনি যখন ভজনে আপনার অগ্রগতি হয়েছে, আপনার গুরুদেব আপনার প্রতি প্রসন্ন হয়েছে, প্রসন্ন হয়ে গুরুদেব কি করবেন? আপনাকে গুরুদেবের যে গুরুদেব, পরম গুরুদেব, ওনার কাছে নিয়ে পৌঁছাবে। গুরুদেব কিন্তু ডাইরেক্ট পৌঁছাচ্ছেন না। কিভাবে পৌঁছাচ্ছেন? পরম্পরা ধারায়, প্রণালীর মাধ্যমে। ওখানে নিয়ে বলছেন, গুরুদেব, তার ভজন হয়েছে। তখন পরম গুরুদেব নিয়ে যাবেন উনার যে গুরুদেব, পরমেষ্ঠী গুরুদেব, উনার কাছে নিয়ে যাবেন। উনি আবার উনার কাছে, উনার যে গুরুদেব, ওখানে নিয়ে যাবেন। এইভাবে আপনাকে নিত্যানন্দের কাছে যেতে হবে। দেখুন, আপনি যে কোনো পরিবারে ভজনা করতে পারেন, যে কোনো পরিবার থেকে আপনি দীক্ষিত হতে পারেন, কিন্তু আপনাকে পরীক্ষাটা দিতে হবে নিতাইয়ের কাছে গিয়ে। আমাদের পরিবার মূলত পাঁচটা। পাঁচটা পরিবারের মধ্যে কিছু শাখা পরিবার আছে, যেমন নিত্যানন্দের শাখা পরিবার আছে, তদ্রূপ অদ্বৈত প্রভুর শাখা পরিবার আছে।
কিন্তু মূল পরিবার হচ্ছে পাঁচটা। এই পাঁচটা পরিবার থেকে আপনাদের সাধন ভজন করতে হবে এবং শিক্ষা দীক্ষা নিতে হবে। পরিবার ভুক্ত যদি গুরুদেব না হন, তাহলে সেই গুরুদেবের কাছ থেকে শিক্ষা দীক্ষা নেওয়া যাবে না। যদি গুরুদেবের পরম্পরা না থাকে, গুরু প্রণালী না থাকে, তাহলে উনি আপনাকে ভগবানের ধামে নিতে পারবেন না, কারণ তিনি ভজনের গুরু নয়। এই জন্য মহাপ্রভু এই তত্ত্বটা শিখালেন, যে কোনো পরিবারে থাকবেন, নিত্যানন্দের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে। নিতাইয়ের কাছে যখন যাবে, আমার মহাপ্রভুর কাছে যাবে, মহাপ্রভুর কাছে, নিতাইয়ের কাছে গিয়ে তারপরে অতিক্রম করতে হবে। নিতাই নিয়ে দিয়ে দেয় পরীক্ষা করার জন্য, মহাপ্রভুর কাছে আগেই নেয় না। আগে কি করে? তাকে পরীক্ষা করতে হবে। এই পরীক্ষাটা করার জন্য তিনি নিয়ে শ্রীরূপ গোস্বামীর কাছে নিয়ে যাবেন। গিয়ে বলবেন, ওর ভজনটা হয়েছে কিনা আপনি দেখুন। তখন এই শ্রীরূপ গোস্বামী ভজন তত্ত্ব আলোচনা করবেন। আপনি কি ভজন করেছেন এতদিন, কি কি মন্ত্র জপ করেন এবং মন্ত্রের ভাব অর্থ কি, আপনার ঠিকানা কোথায়, বাসস্থান কোথায়, আপনি কোথায় অবস্থান করেন, গুরুদেব, এই গুরুদেবের বয়স কত, মানে বিভিন্ন তত্ত্ব আপনাকে প্রশ্ন করবে শ্রীরূপ গোস্বামী। যদি প্রশ্নের উত্তর সঠিক হয়, আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন, তাহলে শ্রীরূপ গোস্বামী আবার দাদা নিতাইয়ের কাছে নিয়ে যাবেন, নিতাইয়ের কাছে পৌঁছিয়ে দিবেন, দয়াল নিতাই। যখন শ্রীরূপ গোস্বামী দিবে, তখন নিত্যানন্দ আনন্দে চিত্তে গৌড়ের কাছে নিয়ে যাবেন। নিতাই যখন গৌড়ের কাছে নিয়ে যাবেন, তখন গৌড় ওকে আর কোনো প্রশ্ন করবে না। দেখুন, তাহলে নিতাই আমাদের কত প্রয়োজন, নিত্যানন্দ তত্ত্বটা আমাদের কত দরকার। আপনি যে কোনো জায়গা থেকে ভজন করুন না কেন, নিত্যানন্দের ভজন আপনাকে অবশ্যই করতে হবে। যদি নিত্যানন্দের কৃপা না হয়, তাহলে নিতাই আপনাকে গৌড়ের কাছে পৌঁছাবে না। আপনি একা গৌড়ের কাছে যেতে পারবেন না, নিতাইয়ের কাছে গিয়ে যেতে হবে। কারণ নিতাইয়ের জন্য অপেক্ষা করে তিনি বসে আছেন। নিতাই যাকে নিয়ে দিবে, তিনি তাকে গ্রহণ করবেন এবং তিনি আর নবদ্বীপে রাখবেন না, সঙ্গে সঙ্গে তিনি বৃন্দাবনে প্রেরণ করে দিবেন।
এটা হলো আপনার নবদ্বীপ। আমাদের ভজনটা শুরু হবে নবদ্বীপ থেকে, ভজনটা শেষ হবে বৃন্দাবনে গিয়ে। শুরু নবদ্বীপ। এই জন্য গুরুদেব দুটা নামকরণ করবেন, একটা নবদ্বীপে আপনাকে দাস আর বৃন্দাবনে দাসী। কারণ নবদ্বীপে সবাই পুরুষ, বৃন্দাবনে সবাই নারী। এখন এখানে পুরুষ যারা আছেন নবদ্বীপে, বৃন্দাবনে যাবেন, সবাই নারী হয়ে যাবেন। আপনারাও নারী, আমরাও নারী, সব নারী, এখানে পুরুষ নাই। কিন্তু যখন নবদ্বীপে থাকবেন, আপনিও পুরুষ, আমিও পুরুষ, সবাই পুরুষ, কারণ এখানে নারী নাই। তাহলে পুরুষে ভজন শুরু করতে হবে আর নারীতে ভজন শেষ করতে হবে। এটা হলো ভজন প্রণালী। তো এই যে ভজন প্রণালীটা, আপনার বয়স গুরুর বয়সে কতটুকু তফাৎ থাকবে, এই তত্ত্বগুলা যদি গুরুদেব শিখিয়ে না দেন, রাধারানী কতদিন কোথায় বাস করেন, আপনি নবদ্বীপ লীলা শেষ করে আপনি বৃন্দাবনে প্রবেশ করলেন, আপনার যে ঘর কুন্দর জাগর, আপনি রাধাকুণ্ডে সেই ঘরে গেলেন। ওই ঘরে যাওয়ার পরে সখীর একজন মঞ্জরি আছে, ওই মঞ্জরি ঘরের দরজায় আপনাকে আটকাবে। ওই মঞ্জরি আটকিয়ে আপনাকে প্রশ্ন করবে, ওই প্রশ্নের উত্তর আবার দিতে হবে। কথাটা বুঝেছেন? তাহলে দেখুন, যদি আমরা বৃন্দাবনে ওই প্রশ্নের উত্তর দিতে পারি যথাযথভাবে, সে অনেক প্রশ্ন করবে, রাধারানী এখন কোথায়? আপনাকে উত্তর দিতে হবে, রাধারানী কোথায়? আপনি যদি তত্ত্বটা না জানেন যে রাধারানী কোথায় বাস করে, কদিন, প্রতিদিন এক জায়গায় নয়, কদিন কোন জায়গায় বাস করেন, প্রত্যেকটা শিষ্য রাধারানীর সঙ্গে বাস করতে হবে। তা আপনি যদি তত্ত্ব না জানেন, রাধারানীর সঙ্গে আপনি বাস করতে পারবেন না। আপনার সিরিয়াল নাম্বার কত? গুরুদেব কিন্তু এখানে সিরিয়াল নাম্বার বসিয়ে দিবেন।
ওই মঞ্জুরি আপনাকে বলবে, সিরিয়াল নাম্বারটা বলেন। দেখুন, ভজন তত্ত্ব পরীক্ষা না করে ভগবান তার কাছে কখনো কাউকে নিবেন না। এখানে ভজন তত্ত্ব পরীক্ষা হবে। তাহলে দীক্ষা নিলে আর দীক্ষা দিলেই আমাদের কিন্তু কাজ শেষ নয়। দীক্ষাটা হলো জন্ম হলো, দীক্ষা দিয়ে জন্ম হয় কিন্তু শিক্ষা হয় নাই। এই জন্য বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। এই জন্য গুরুদেব মন্ত্রে পরে উনি উপদেশ দেন। এইগুলো হলো আমাদের ভজনের, যারা মুক্তি লাভ করতে চান, ভগবত ধামে যেতে চান, ভগবানের সেবায় অংশগ্রহণ করতে চান, ভগবানের লীলায় থাকতে চান, প্রত্যেকটা জীবের কর্তব্য এই তত্ত্বগুলা শিক্ষা লাভ করা। যদি না পেয়ে থাকেন তাহলে এখনই গুরুকে জিজ্ঞাসা করুন। যদি গুরুদেব না থাকেন তাহলে কি করবেন? সেই ক্ষেত্রে মহাপ্রভু বললেন, একজন শিক্ষাগুরুর কাছ থেকে এইসব তত্ত্ব শিখে তোমাদের ভজন করতে হবে। তখনই আপনি একজন শিক্ষাগুরু ধরবেন, উনার কাছ থেকে সেই ভজন তত্ত্বগুলা জানবেন এবং ভজন করবেন। তাহলে বৃন্দাবনে যেতে হলে এই যে পরীক্ষাটা দিবেন, এখনই যদি না শিখেন, যদি বলেন যে আমি তো মন্ত্র নিয়েছি, আমার দেহ তো শুদ্ধ হয়ে গেল, আমার তো আর কিছুই করতে হবে না। আসলে মন্ত্র নিলেই কাজ শেষ নয়, মন্ত্র নিলে কাজটা শুরু হলো, শেষ হলো না। শুরু হবে তখন যখন আপনি ভগবত ধামে উত্তীর্ণ হবেন, তখন আপনার দায়িত্ব কাজ সব শেষ, তখন ভগবানের সেবায় থাকবেন। কিন্তু সেই জায়গায় পৌঁছানোর আগ পর্যন্ত আপনাকে অবশ্যই সাধন ভজন ঠিক মতো করে যেতে হবে। এই জন্য আসুন, যেমন কালকে একাদশী, ও আমি কথাটা শেষ করিনি, ওটা মীমাংসা দিইনি আগে। ওই যে রাধারানী কি করলেন, মুখের ভিতরে করে নিলেন। এই যে মুখের ভিতরে করে নিয়ে গেলেন, কালিন্দনী যমুনায় গেলেন, কদলী বনে গেলেন, গিয়ে শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে রাধারানী কাঁদছে।
রাধারানী কেন কাঁদছে? কারণ রাধারানী মনে মনে ভাবছে যে হে প্রভু, তোমার সেবা মনে হয় আমি আর দিতে পারবো না। কারণ কালকে যদি জটিলা বলে যে তুমি মুখ ফুলিয়ে যাইও না, হ্যাঁ, দেখি তোমার মুখে কি, হ্যাঁ, মুখ বন্ধ করে রেখেছো কেন, মুখটা খুলো, আমি তো নিতে পারবো না, সেবাটা বন্ধ হয়ে যাবে। আজকেই হয়তো তোমার আমার শেষ সেবা হবে। এই কথা ভেবে রাধারানী কাঁদছেন। যখন রাধারানী কাঁদছেন, অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন রাধারানী কাঁদছে কেন। যে রাধারানী, তুমি ভেবো না, তুমি যাহা এনেছো তুমি আমাকে দাও। দেখুন মধুর রসটা কেমন। এই জন্য বৃন্দাবনের ভজন, রাগমার্গের ভজন যারা করে, রাগমার্গের ভজনের বিধি থাকে না, এটা বিধি অতিক্রম করে ভজন। মানে সখীদের আনুগত্যে গোপীদের ভাবে যারা ভজন করে, তাদের ভজনটা কিন্তু বিধি মার্গের ভজন না। এই ভজনটা উচ্চ শিখর, মানে বিধিকে অতিক্রম করে। আচ্ছা, মুখের ভিতরে করে কি ও নিয়ে ভগবানকে দেওয়া যায়? ওটা সেবা হবে? হবে না। কিন্তু যারা বিধিকে মানে না, আমি এত ভালোবাসি যে আমি তাকে সেবা দিব, যে কোনো ভাবে দিব, সে বিধির ধার ধারে না, নিয়মের ধার ধারে না, তাকে সেবা দিতে হবে, চিন্তা একটাই। সেই চিন্তা থেকে রাধারানী মুখের মধ্যে করে নিয়ে ভগবানকে সেবা দিচ্ছেন। ভগবান সেটিগুলো সেবা করছে কৃষ্ণ, আর নারদ মুনি গাছের আড়াল থেকে দেখছে যে সেবা তো বন্ধ হচ্ছে না। রাধারানী মুখ থেকে বের করে শ্রীকৃষ্ণের মুখে তুলে দিচ্ছে। তখন নারদ মুনি কাঁদতে রইলেন যে হে রাধে, এমনও ভক্তি হয়, এমনও সেবা হয়, আমি আগে জানতাম না। এ কত প্রকার সেবা আছে, আমি তো এটাই জানতাম না। এত প্রকার সেবা ভগবানের হতে পারে। রাধারানীর মতো জগতে এমন ভাবে সেবা কেউ দেয়নি। কারণ রাধারানী বলেছে, আমি কৃষ্ণ সেবা দিয়ে যদি অপরাধ হয়, সেই অপরাধের কারণে যদি আমাকে অনন্ত কোটি কাল পর্যন্ত নরকে রাখতে হয়, আমি সেখানেও স্বীকার করে নিয়ে যাব, তবু আমি আমার প্রভুর সেবা ঠিক মতো দিয়ে যাব। সেবা আমি বন্ধ করতে পারবো না।
তাহলে দেখুন, ওটাকেই বলে উচ্চ মার্গের ভজন। তখন এখানে সইও না, ধৈর না, ওসব থাকে না, ওগুলো একাকার হয়ে যায়, নিয়ম থাকে না। আজকে গোবিন্দকে এটা দেওয়া যাবে না, ওই ভজনে এই তত্ত্বটাও থাকে না। তবে এই যে নিয়ম সেবার মধ্যে আমরা অনেক নিয়ম পালন করছি, কিন্তু রাগমার্গের ভজনে এইসব নিয়মের ধার ধারে না। তাহলে সাধুরা করে কেন, বৈষ্ণবরা করে কেন, আমরা করি কেন? কারণ হচ্ছে ভজন তত্ত্ব শিক্ষা দেওয়ার জন্য। সবার সামনের ভজন একটা, আর নিজ নিজ ভাবের ভজন হচ্ছে আরেকটা। ভজন কিন্তু দুই প্রকারের, অন্তরঙ্গ এবং বহিরঙ্গ। অন্তরঙ্গটা আপনি এবং গোবিন্দ জানবেন, আপনি কি করছেন, কিভাবে দিচ্ছেন, কিভাবে সেবা করাচ্ছেন, কিভাবে ভালোবাসছেন, ওটা আপনার অন্তরঙ্গ ভাব। কিন্তু বহিরঙ্গ ভাব দেখা যাবে, আপনি ঠিক মতো পূজা হচ্ছে কিনা, ঠিক মতো সেবা হচ্ছে কিনা, হ্যাঁ, ঠিক মতো আচরণটা হলো কিনা, এটা হলো বহিরঙ্গ। এই বহিরঙ্গটা সবাই দেখবে। একজন গুরুদেব বা একজন বৈষ্ণব যখন সেবা পূজা করে, তখন সে নিয়ম মাফিক সেবা পূজা করতে হয়, কারণ তাকে ফলো করছে আরেকজন, সে দেখছে কিভাবে দিচ্ছে গুরুদেব পূজাটা, হ্যাঁ, কিভাবে দিচ্ছে সেবাটা। তখন ওই লোক শিক্ষার জন্য বৈষ্ণব এবং গুরুদেব শাস্ত্রকে মেনে বিধিমতো সেবা পূজা করিতে হয়, নালে জগৎ শিখবে না। এই জন্য কিছু ভজন আছে কারো কাছে বলা যায় না, গোপীদের মতো কারো কাছে কিচ্ছু বলা যায় না, নীরবে ভজনা করতে হয়। নীরবে যারা ভজনা করে তাদেরকে ভগবান নিজেই দেখতে যায়, মানে ভগবান খুঁজে বের করতে হয় না, ভগবানের ধারে ধারে যেতে হয় না, ভগবানকে ডাকতে হয় না, তুমি আসো আসো, তুমি আছো কোথায় দেখি। ভগবান সেই ভক্তকে খুঁজে বের করেন যে আমার এই ভক্ত কোথায় আছে। তার প্রমাণ আমার মহাপ্রভু একদিন সকালবেলায় হরিনাম করতে করতে পার্ষদ ভক্তদের নিয়ে তিনি একটা গভীর জঙ্গলে গিয়েছিলেন।
একটা গভীর জঙ্গলে যখন প্রবেশ করলেন, সকল ভক্ত দেখল নগরে নগরে কীর্তন হয়, কিন্তু আজকে আমার মহাপ্রভু নগরের কীর্তন ছেড়ে দিয়ে তিনি জঙ্গলের কীর্তন ধরেছেন, মানে জঙ্গলের রাস্তা। জঙ্গলের মধ্যে কেন যাচ্ছেন কীর্তন নিয়ে? কিন্তু কেউ বুঝতে পারছে না। গভীর জঙ্গলে গিয়ে প্রবেশ করেছে যখন, তখন দূর থেকে দেখা যায় ছোট্ট একটা কুটির। ওই কুটিরের মধ্যে মহাপ্রভুর একজন ভক্ত ছিলেন, সেই ভক্ত এখানে বাস করেন, এখানে ভজন করেন নিরিবিলিতে। যারা সঠিক ভজনা করতে চায় তারা কোলাহলে থাকে না, কারণ কোলাহলে তো ভজন হয় না, নিরিবিলি ভজন ঠিক মতো হয়। তাই ভক্তরা খুব নিরিবিলি চলে গেলেন। মহাপ্রভু বলছেন, তাকে একটু দেখা দরকার, তার নাম হচ্ছে রঙ্গদেব। এই রঙ্গদেবকে দেখার জন্য মহাপ্রভু ছুটলেন কীর্তন নিয়ে। রঙ্গদেব বৃদ্ধ হয়েছেন, চলতে পারছেন না, উঠতে পারেন না ঠিক মতো, রোগাগ্রস্ত হয়েছেন। এমন সময় মহাপ্রভু কীর্তন নিয়ে গিয়েছেন। ওই কীর্তনের ধ্বনি শুনে রঙ্গদেবের মনে আনন্দের জোয়ার বইছে। এই জঙ্গলের মধ্যে কীর্তন নিয়ে কে আসতেছে? আমার প্রভুর নাম হচ্ছে। বাহ! যে ব্যক্তিটা উঠতে পারে না, সেই ব্যক্তি এই নামের জোরে উঠে দাঁড়িয়ে পড়ে নৃত্য করতে শুরু করেছে। আমার প্রভুর নাম হচ্ছে। চেয়ে দেখে যে মহাপ্রভুই সামনে, সকল পার্ষদ ভক্তগণ পিছনে কীর্তন করছেন। বলছে, বাহ, এতদিন পরে আমাকে প্রভু দেখতে আসছে, আজকে আমার সৌভাগ্য যে আমি প্রভুকে দর্শন করতে পারছি। মহাপ্রভু কাছে গিয়ে বলছে, রঙ্গদেব, তোমার এই হাল হয়েছে, তুমি এখন আর আগের মতো চলতে পারো না, এখনো তুমি হরিনাম করো? বলছে, হ্যাঁ প্রভু, আমার তো কাজই হরিনাম করা, অন্য কোনো তো কাজ নেই। বলছে, শোনো, বয়স যখন হয় না তখন আর ভজনের দরকার নেই, এখন তোমার আর এত ভজন করতে হবে না। রঙ্গদেব বলছে, প্রভু, ভজন করতে তুমি আমাকে নিষেধ করো না, কারণ আমার দেহে বল নাই, কিন্তু মনে অনেক বল আছে আমার। তাই প্রভু, আমি মনের বলেই চলি, মনের বলেই আমি সব কাজ করি, আমার কোনো সমস্যা নেই প্রভু। দেহে যে পর্যন্ত প্রাণ আছে সেই পর্যন্ত আমি যেন নাম করে চলে যেতে পারি, এই আশীর্বাদ তুমি আমাকে করো। রঙ্গদেব বলছে, তাহলে তুমি ভজন ছাড়বে না? বলছে, না, আমি ভজন ছাড়তে পারবো না প্রভু।
তাহলে শোনো, আমি তোমাকে আদেশ দিয়ে গেলাম, কালকে সকালবেলায় স্নান করে তুমি যাকে দেখবে তুমি তাকেই কালকে দীক্ষা দিবে। এক মহাবিপদ, আমি দীক্ষা দিব, আমি তো রোগাগ্রস্ত, চলতে পারি না, ওটা তো শাস্ত্র বিরুদ্ধ। দেখুন, গুরুদেব যদি রোগাগ্রস্ত হয় তাহলে তিনি শিষ্য করতে পারবেন না। যুবা গুরুদেব থাকবেন, যুবা শক্তিশালী। যখন গুরুদেব শক্তিহীন হবেন সেই গুরুর কাছ থেকে আর দীক্ষা নেওয়া যাবে না। এখন গুরুদেব বলছেন আমি শিষ্য করতে পারি না প্রভু, আমি নিজেই চলতে পারি না, এই বয়সে আমি কি করে শিষ্য মানুষ করব। একটা শিষ্য করলে তো তার পাপগুলো আমাকে নিতে হবে, আমি এই ঝামেলার মধ্যে আমি জড়াতে চাই না প্রভু, তুমি আমাকে এই আদেশটা করো না। কিন্তু মহাপ্রভু মানছেন না, বলছেন না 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 না, আরে তোমাকে করতেই হবে, এটা আমার আদেশ, বলে ফেলেছি, তোমার করতেই হবে, আমি চললাম। এই কথা বলে মহাপ্রভু চলে গেলেন। রঙ্গদেব টেনশনে পড়ে গেলেন, হায় রে, জঙ্গলের ভিতরে কে আসবে দীক্ষা নিতে কালকে? আদেশটা কিভাবে হয়েছে? স্নান করে যাকে দেখবে তাকেই দীক্ষা দিতে হবে। এখন স্নান করে যদি আমি কিছু না পাই, যদি একটা পশু দেখতে পাই, তখন কি হবে? ঝামেলায় পড়ে গেলেন, টেনশন, চিন্তা, সারা রাত ঘুম নেই, না জানি আমার কি হয়, এটা কোন পরীক্ষায় আমি পড়লাম প্রভু। সারা রাত ঘুমায়নি। রাত্র যখন শেষ হয়েছে, ব্রহ্ম মুহূর্ত হয়েছে, শেষের দিকে সাধুরা কিন্তু শুধু নিয়ম মাস না, সাধুরা সারা বৎসরে বেলা উঠার পূর্বে স্নান করে, সারা বছর। আমাদের কিন্তু নিয়মটা হলো ঘুম থেকে উঠে আপনি বাইরে ঘরে গেলেন, স্নান করে ঘরে আসতে হবে। নিয়মটা হলো এরকম। আজকাল মায়েরা কিন্তু এই নিয়ম মানে না, কাপড়ও ছাড়ে না, স্নানও করে না, কিচ্ছু করে না, সকালে রান্না করে সবাইকে না ডে খাওয়া দাওয়া করায়। অশুদ্ধ। স্নান ব্যতীত রান্না হলে ওই রান্নার মধ্যে দেবতারা কোনো কৃপা করে না, প্রত্যেকটা দেবতা তাকে অভিশাপ প্রদান করে। রান্না ছাড়া পবিত্র ছাড়া রান্না করা যাবে না, পবিত্র হতে হবে। স্নান ছাড়া কোনো কার্য করা যাবে না। তাহলে বাবারা যদি বাজারে যায়, তাহলে ওটাও ভালো হবে না। আপনি যাকে সেবা করাবেন, ওই সেবাটাও ধ্বংস হবে, সেবা ঠিক মতো হবে না।